চ্যালেঞ্জ করে বললাম, আমাদের পাথরটা একদম রিয়েল।
ভাই চ্যালেঞ্জের মাল
এই যে একদম চ্যালেঞ্জার মাল, চ্যালেঞ্জার মাল, দ্বিতীয় কপি দেখাইতে পারলে একদম ডাবল 2000 টাকা গিফট।
দুই দেখেন মাত্র 2600 টাকা।
2600 টাকা, মাত্র 2600 টাকা। এই যে এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
দেখেন হাতের, এই দেখেন ডায়মন্ড হংকং, দেখেন
আমাদের স্টোন গুলো হলো আপনার হংকং এর পাথর, হংকং। আপনি এই সাদা স্টোনটা যে কোনো স্টোন ম্যাচিং করে দেখবেন, যদি মিলে আমি ডাবল টাকা দেবো ভাই।
ম্যাচিং করে
একদম গোল 220 টাকা, মাল্টি কালার।
মাত্র মাল্টি কালার দেখেন 4200।
জি, এটা মাত্র 4200 টাকা, একদম ডায়মন্ড কাট।
এই দেখেন ডায়মন্ড কাট 190 টাকায় আছে ভাই।
এই যে দেখেন 190 টাকা আছে, 190 টাকা। দেখেন
সেই তো ভাই 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা, এটা একদম সেরকম ভাই।
এই দেখেন
1700 টাকা, 1700 টাকা গাজরা দেওয়া।
ওয়াও মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স
মিনিমাম কম না বলে আমাদের কাছে কম পাবেন, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট। ব্রাইডাল বলে, এটা লেহেঙ্গা বা শাড়ির সাথে পরা যায়।
ব্রাইডাল কালেকশন দেখেন, ওয়াও চমৎকার কালেকশন তো ভাই এটা
একদম দেখেন দুলটা দেখছেন, একদম রমণীদের জন্য সেই রকম একটা জিনিস ভাই। মাত্র 2200 টাকা, মাত্র 2200। এটা হলো 2600, 2600, এটা হলো 2500।
মাত্র 2200 ভাই। দোকান আসলে কি দাম বাড়াই দেবেন না ভাই?
না না, এটা পাইকারি ভাই, এটা গোল্ড প্লেটের নেকলেস, এখানে অনেক ডিজাইন আছে।
ভাই নেকলেস, এই দেখেন নেকলেস ভাই
450 টাকা, 4200 টাকা, পুরো সেটটা 4200 টাকা। দেখেন নথ আংটি সব সহ, সব সহ।
সব আছে ভাই।
এটা গুলো আপনি রূপার দোকানে ওজন হিসাবে বিক্রি করে।
এই দেখেন একটার ভিতর একের ভিতর সব। দেখেন ভিউয়ার্স আজকে
1500 টাকা পাইকারি হোলসেল। এক যে এটা আছে 2200 টাকা, ইন টোটাল সব 2200 টাকা।
এই দেখেন মাত্র 2200 টাকা।
এই যে 1850 টাকা।
দেখেন মাত্র 1800 টাকা।
বড়।
এই দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নাহিদ ভাই?
ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ ভাই, সবে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই।
এবার একদম শীতের দিনে গরম গরম সেট ভাই, একদম ধামাকা অফার,
ভাই শীতে সব ধামাকা অফার দিয়ে দেবেন ভাই। ভাই আজকে সব কিছুতে ডিসকাউন্ট দেবেন ভাই।
সব কিছুতে ডিসকাউন্ট আছে। একদম নতুন মাল, একবারে মনে করেন গরম গরম নতুন মাল।
ভাই আজকে ভিউয়ার্সদের কি কি দেখাবেন ভাই এই ভিডিওয়?
এই যে একদম চ্যালেঞ্জের মাল, চ্যালেঞ্জের মাল, দ্বিতীয় কপি দেখাইতে পারলে একদম ডাবল 2000 টাকা গিফট সাথে সাথে।
চ্যালেঞ্জের মাল 2000 টাকা গিফট দিয়ে দেবেন। দেখেন ভিউয়ার্স এটা কি ভাই চ্যালেঞ্জ করা,
এই যে চ্যালেঞ্জ করা, একমাত্র রাইফেল স্কয়ার যমুনা ফিউচারে। এছাড়া যদি এই চকবাজার বা যে কোনো জায়গায় পান, আমার একটা ছবি দিলেই আপনার 2000 টাকা জরিমানা।
2000 টাকা জরিমানা।
জি
ওকে ভাই আমি সবই দেখাবো, দেখানোর আগে আপনার না সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের হলো ঢাকা চকবাজার সিটি কর্পোরেশন মার্কেট, 1 নাম্বার গলি, দ্বিতীয় নাম্বার দোকান।
2 নম্বর দোকান, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আর কেউ যদি না চিনে, হানিফ বিরিয়ানির পাশে। জি, শর্ট স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার হানিফ বিরিয়ানির পাশে বললেই হবে।
ওকে ভাই আজকে ফার্স্টটা কি দেখাবেন ভাই?
সুমাইয়া এডিশন। ফার্স্টে এই যে আমাদের একদম নিউ কালেকশন, একদম একদম নিউ কালেকশন,
নিউ কালেকশন। এই দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছে ভাই। ভাই এটার ডিটেইলস একটু বলে দেন তো ভাই।
একদম পালের উপরে চাষ করা পাল না, এটা হলো আপনার আমার রেডিমেড পাল, কিন্তু এটা আপনার ছাল যাবে না।
হ্যাঁ রেডিমেড পাল, ছাল যাবে না
অনেক মালের ছাল যায়, এটা ছাল যাবে না, গ্যারান্টি দেওয়া, একদম 2 বছর গ্যারান্টি দেওয়া আছে, 3 বছর সার্ভিস।
ভাই, রং কি জ্বলে যাবে না ভাই? 2 বছরের গ্যারান্টি, 3 বছর সার্ভিস,
যে কোনো সমস্যা সম্পূর্ণ আমাদের এইগুলোর সাথে কাট যাবে, এগুলো মুখে বললে হবে না, এটার সাথে ইমিডিয়েটলি কার্ড আছে, গ্যারান্টি কার্ড আছে।
কাজ যাবে, কাট আছে ভাই। নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট এই যে আরো অনেক অনেক কালেকশন আছে।
কালেকশন আছে দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন আজকে
এই যে দেখেন একদম এটি একদম চ্যালেঞ্জার মাল ভাই, যদি কেউ ছবি দেখাতে পারে তাও আমি আপনার গিফট করবো।
চ্যালেঞ্জের মাল। ভাই এদিক নিয়ে আসেন ভাই, এদিক নিয়ে আসেন ভাই, ক্যামেরার সামনে নিয়ে আসেন।
এই যে দেখেন একদম চ্যালেঞ্জ করা মাল। এই যে দেখেন আমাদের যত কালেকশন আছে সব চ্যালেঞ্জ করা,
চ্যালেঞ্জ করা মাল। ওরে ভাই এগুলো পড়লে আপুরা ক্রাশ খেয়ে যাবে, ক্রাশ খা।
একদম ক্রাশ খা যাবে। এই যে দেখেন, হ্যাঁ
দেখেন ভিউয়ার্স ভাই এটা কি ভাই?
এটা হলো আপনার মেরুন, এটা হলো আপনার ব্রাইডাল সেট, ব্রাইডাল বলে, এটা লেহেঙ্গা বা শাড়ির সাথে পরা যায়।
মেরুন ব্রাইডাল ভাই, এটা তো ভাইরাল ভাই।
এটা সম্পূর্ণ সেট আছে।
দেখেন কালেকশন দেখেন ভাই, পুঁথি করা না এগুলো,
জি, একদম রিয়েল স্টোন।
এগুলো উঠে যাবে না ভাই?
জি না, এটা গ্যারান্টি দেওয়া আছে 3 বছরের।
3 বছরের গ্যারান্টি দেওয়া আছে,
জি, এটা একদম 3 বছরের। এই যে এখানে আরো নতুন নতুন ডিজাইন আছে, এই যে এগুলো হাতের কাজ করা, এই যে এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা।
নতুন নতুন ডিজাইন আছে ভাই। এদিক নিয়ে আসে দেখেন ভাই, দেখেন হাতের কাজ করা দেখেন
এই যে দেখেন, একদম চ্যালেঞ্জ করে বললাম, আপনি আপনার একটা সলিউশন দিয়ে যে কোনো দোকানদারে দেখান যে দিতে পারবে কিনা।
ভাই, তো স্বর্ণ মনে আছে ভাই, চ্যালেঞ্জ করা, হাতের কাজ করা, নিজস্ব কারিগর দিয়া।
আমাদের এগুলো চ্যালেঞ্জ করা, আমাদের সম্পূর্ণ হাতের কাজ করা, নিজস্ব কারিগর। জি, আপনি কোথাও কম না বলে আমাদের কাছে কম পাবেন, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব কারিগর।
দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স ভাই, এগুলো কত প্রাইসের ভিতর ভাই?
এটা একদম 2200 টাকা, 2200 টাকা।
একদম 2200 টাকা
এটা হলো হোলসেল প্রাইস ভাই, শুধু নড়াইলের জন্য। নড়াইল টিভিতে আপনার অনেক অনেক কাস্টমার আমরা পাইছি, এবং কি সব প্রত্যেকটা কাস্টমার ভালো, তারাও ফোন দিয়ে বলছে যে ভাই আপনার প্রোডাক্টগুলো অনেক ভালো, নিছি, পরছি, ইউজ করছি, সব ভালো ভাই।
নড়াইলের জন্য। জি ভাই, জি ভাই, মাত্র 2200 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, এই যে একটা, এটা হলো 1500 টাকা, মাত্র 1500 টাকা আজকের অফার, আজকের সিজন অফার, এটা হলো শীতের অফার।
নেক্সটটা কি দেখাবেন? এই দেখেন এখানে মাত্র 1500 টাকা ভাই। এগুলো খুচরা কত বিক্রি হতে ভাই? শীতের অফার
জি, এখন বিয়ে চলতেছে হুরুস তুরুস।
হুরুস তুরুস
জি, এবার বেচা কিনা হবে হুরুস তুরুস।
হবে। এই দেখেন ভাই, ডায়মন্ড নাই ভাই এগুলো,
এই যে দেখেন, এই যে ব্রাইডাল, একদম ডায়মন্ড কপি, ডায়মন্ড কপি।
এদিক নিয়ে আসেন ভাই।
আর আমাদের স্টোন গুলো হলো আপনার হংকং এর পাথর, হংকং।
এই দেখেন ডায়মন্ড হংকং, দেখেন
আপনি এই সাদা স্টোনটা যে কোনো স্টোন ম্যাচিং করে দেখবেন, যদি মিলে আমি ডাবল টাকা দেবো ভাই, চ্যালেঞ্জ করে বললাম।
ম্যাচিং করে
আমাদের পাথরটা একদম রিয়েল।
ভাই। এগুলো কত করে ভাই?
এটা হলো 3200 টাকা, 3200 টাকা।
মাত্র 3200 টাকা
আপনার অনেক ভিউজ, যারা আমার ভিডিও দেখবেন তারা আমার শর্ট স্ক্রিন মেরে পারবেন, শর্টকাট দিয়ে দিব।
ভাই। এগুলো খুচরা কত বিক্রি হতে পারে ভাই?
এটা খুচরা নিবে আপনার ইন টোটাল মিনিমাম মনে করেন 5200 টাকা।
5200 টাকা। আর আপনি দিয়ে দিচ্ছেন ভাই অর্ধেক অর্ধেক লাভ।
জি জি, এটা অর্ধেক অর্ধেক লাভ। 3200, 3200।
দেখেন কালেকশন দেখেন, আর শোরুম ভর্তি কালেকশন দেখেন ভিউয়ার্স, দেখেন মাত্র 2600 টাকা।
এই যে 2600 টাকা, মাত্র 2600 টাকা। দেখেন, এই যে 1800 টাকা, সম্পূর্ণ পাল দেওয়া একদম।
দেখেন 2800 টাকা ভাই। এগুলোকে উঠে যাবে ভাই
যদি উঠে 2 বছরের ভিতরে সম্পূর্ণ আমার গ্যারান্টি কার্ডটা নিয়ে আসবেন, মুখের গ্যারান্টিতে কিছু নাই, কারণ দোকানে একটা 2 বছরের গ্যারান্টি।
সম্পূর্ণ আপনার। আপনি মোট আপনার দোকানের সব পণ্য 2 বছর গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন পাল, একদম দেখেন দুলটা দেখছেন, একদম রমণীদের জন্য সেই রকম একটা জিনিস ভাই।
দেখেন কালেকশন দেখেন, ওয়াও চমৎকার কালেকশন তো ভাই এটা।
যদি এটা লেহেঙ্গার সাথে পরে অস্থির লাগবে ভাই, অস্থির লাগবে।
রমণী অস্থির ভাই।
এই যে দেখেন, এই যে ব্রাইডাল আছে সিলভারের উপরে, একদম সিলভারের উপরে পিঙ্ক কালার।
দেখেন ব্রাইডাল, আরে ভাই
এইটার ভিতরে হালকাও আছে, গাঢ়ও আছে।
ভাই একটা থাকলে ভাই স্বর্ণ লাগবে না ভাই।
জি জি, একটা থাকলে আর কিচ্ছু লাগবে না ভাই। এইটা তো মনে করেন একটা বিয়েতে বললে আর জিন্দিগিতে এরকম রূপ পাবে না।
ভাই আপনি কত টাকা দিয়ে দিচ্ছেন?
এটা মাত্র 2200 টাকা, মাত্র 2200। এটা হলো 2600, 2600।
মাত্র 2200 ভাই। দোকান আসলে কি দাম বাড়াই দেবেন না ভাই?
এটা হলো 2500। না না, এটা পাইকারি ভাই, এটা নড়াইল টিভির জন্য।
পাইকারি
নড়াইল টিভির নাহিদ ভাই আমার হলো আপন খালতো ভাই, এর জন্য একদম, এর জন্য দিতেছি।
আপন খারাপ ভাই। দেখেন
নাইলে আমরা তো ভিডিও করি না ভাই, এটা শুধু আমার ভাইয়ের জন্য বলছি।
জি ভাই দেখেন ভাইরাল ভাইরাল কালেকশন আজকে দেখাচ্ছে ভাই,
এই যে 2500 টাকা, 2500 টাকা, এটা হংকং পাথর।
মাত্র 2500,
জি, এই যে 1200 টাকা, 1200 টাকা, এটা হলো আপনার আগিক পাথর, 1200 টাকা।
1200 টাকা। এই দেখেন 1200 টাকা আগে পাথর।
এই যে এইটা 1700 টাকা, 1700 টাকা গাজরা দেওয়া, মিনিমাম 3000 টাকা নিবে, মিনিমাম 3000 টাকা, কম হইলো 3000 টাকা।
ওয়াও মাশাআল্লাহ ভাই, এগুলো তো রং কষ উঠবে না।
একদম ইন্ডিয়ান, এটা একদম ইন্ডিয়ান, পোস্টিং করা।
হ্যাঁ একদম ইন্ডিয়ান। দেখেন কালেকশন দেখেন বিয়ার্স আজকে।
এই যে দেখেন 1500 টাকা পাইকারি হোলসেল, একদম পাইকারি, মাত্র 1500 টাকা।
কি বলেন ভাই, মাত্র 1500 টাকা দিয়ে দিচ্ছে
এখানে দুইটা সেট কলম,
ভাই। আজকে এত ধামাকা দেওয়ার কারণ কি ভাই?
একদম ধামাকা। শীতের সিজন চলতেছে, শীতের সিজন চলতেছে।
শীতের সিজনে
এই যে ভাই দুইটা তিনটা কার্টুন করছি, চারিদিকে মাল যেতেছে।
এই দেখেন কি পরিমাণ কালেকশন ভিউয়ার্স আজকে দেখেন হোলসেল ভাই।
আমাদের সব হলো হোলসেল দোকান ভাই, পাইকারি। এই যে 1200 টাকা, 1200, অনলি 1200।
দুই এক পিস কি দোকানে আসলে বিক্রি করেন ভাই
যদি দোকানে সরাসরি আসে তাও দিব, সমস্যা নাই। আমাদের অনেক কালেকশন আছে, তারা দেখে নিতে পারবে, আমাদের সমস্যা নাই।
সরাসরি? ভাই আর একটা কথা ভাই, এই হরতাল অবরোধের সময় অনেকে আসতে পারতেছে না ঢাকায় ভাই, তারা কিভাবে মাল নেবে?
একদম সুন্দরবন, এছাড়া কোনো বন নাই, একমাত্র সুন্দরবন, এছাড়া কোনো বন নাই।
সুন্দরবন বট নেই,
বনের ভিতরে বন, বাঘের রাজা সিংহ।
64 জেলায় কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ, 64 যে কোনো জেলায় আমরা মাল দিয়ে থাকি, যে কোনো জেলায়।
মাল দিয়ে থাকেন ভাই।
এই যে একটা দেখেন এডি পাথর, একদম এডি পাথরের সেট।
নেক্সটটা কি দেখাবেন ভাই? এই দেখেন কালেকশন কি এটা দেখেন,
এই যে দেখেন ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট, গোল্ডের উপরে একদম ডায়মন্ড কাট।
একদম 22 ক্যারেটের সোনা ভাই, ডায়মন্ড। এই দেখেন ডায়মন্ড কাট
এই যে দেখেন একদম রিয়েল স্টোন, এপি টুপিট একবারে সমান, কোনো ই নাই, পাথর একদম রিয়েল।
সমান ভাই। এগুলো কত করে দিয়ে দিচ্ছেন ভাই?
এটা ইন টোটালি জান আপনার জন্য 3600, 5200, পাইকারি নিলেও 5000, 5000, 3600।
মাত্র 3600 টাকা, 5000, 3600 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
এটা মাল আমার কাছে অনেক।
এদিকে কি দেখা যাচ্ছে ভাই কালেকশন? এদিকে ভাই
জি, এখানে অনেক কালেকশন আছে। এই যে চোকার গোলা 1050 টাকা পাইকারি।
চকার গুলা এই দেখেন একদম গোল্ড।
এই যে আপনারা চাইলে নিজেরা নিয়েও ব্যবসা করতে পারবেন।
ওরে ভাই ঝাক্কাস লাগতেছে ভাই।
1500 2000 টাকা, 1500 2000 টাকা বিক্রি করা যায়, অর্ধাধিক লাভ ভাই।
ভাই একটা থাকলে ভাই বিয়ে হয়ে যাবে ভাই।
এটাতে কিনলে অর্ধেক অর্ধেক লাভ। যারা ব্যবসায়িক করবে তারা ফোন দিবেন, তাদের জন্য সুবিধা আছে।
হ্যাঁ সুবিধা আছে ভাই। দুই এক পিস খুলে দেখান তো ভিউয়ার্সদের।
জি জি জি, এই যে এখানে সব কালার আছে। এটা হলো আপনার গোল্ডেনের উপরে, গোল্ডেনের উপরে যত কালার আছে, খয়েরি কালার, রুবি কালার, সব।
কালার আছে এই যে গোল্ডেনের উপর এগুলো দেখেন কালেকশন দেখেন। একটা ভিডিওতে ভাই সব দেখানো যায় না, আজকে শুধু স্যাম্পল দেখাচ্ছি।
না ভাই, আমাদের হলো হোলসেল দোকান, সব দেখানো তো সম্ভব না। আমাদের আইটেম আছে মিনিমাম 1000-এর উপরে, 1000-এর উপরে।
1000
আর আমরা নারীদের নিয়েই সব সৌন্দর্য, সব রমণীদের জন্য।
সব রমণীদের নিয়ে দেখেন কালেকশন কি দেখেন ভাই, ঝাক্কাস।
এই যে দেখেন সিলভারের উপরে, সিলভারের উপরে পিঙ্ক করা, একদম সেরকম ভাই। আমার তো আমি তো বিয়ে করছি, নাহলে আমি আরেকটা বিয়ে করতাম ভাই।
সে আর একটা বিয়ে করতেন ভাই।
জি, আরেকটা বিয়ে করতাম, সেরকম ছাড় দিতাম।
এগুলো কত করে ভাই?
এটার দাম মাত্র 1100, 1100, সিলভারের উপরে প্রিন্টিং করা।
ভাই গ্যারান্টি আছে না এগুলোর ভাই?
এটা একদম 3 বছরের গ্যারান্টি। এটার উপরে আপনার যে কোনো কালার আছে।
3 বছরের গ্যারান্টি।
এই যে দেখেন সাদা আছে, পিঙ্ক আছে, টিয়া আছে, মেরুন আছে, সব কালার আছে এখানে।
দেখেন কত ধরনের কালেকশন করেছে ভাইরা দেখেন।
জি, এই যে একদম একদম বাবি ডিজাইনের এই যে চোকার, একদম একদম মনে করেন এখন উরুস তুরুস চলতেছে ভাই।
ভাবি দেখেন জোকার, ওয়াও একদম চোখ ধাঁধানো কালেকশন এটা।
আরে ভাই এই যে দেখেন, এটা আমার ভাবি এই কালারফুলটা আমার ভাবি করছিল অতি ফার্স্টে,
এই দেখেন টাস্কি খেয়ে যাবে। এ ভাই এটা তো গর্জিয়াস লাগতেছে ভাই আপনাকে দেখতে ভাই,
সেরকম ভাই। তার মনটা যেরকম পরিষ্কার, কালারটা এরকম পরিষ্কার, ফক ফক ধক ধক।
কালারটা পরিষ্কার ধপধপ।
জি,
দেখেন আজকে ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে দেখেন এখানে এসে আমাদের কিছু কম দামি কালেকশন আছে।
কম দামি কালেকশন,
জি, এটা হলো আপনার 260 টাকা, 260 টাকা, 260 টাকা, 300 টাকা, 300 টাকা, 290 টাকা, 190 টাকা, 190 টাকা আছে, 190 টাকা আছে ভাই।
মাত্র 260 টাকা, 300 টাকা, 290, 190 টাকায় আছে ভাই। ভাই এগুলো খুচরা কত বিক্রি হচ্ছে ভাই?
এটা খুচরা মিনিমাম 300 টাকা, মিনিমাম 300 টাকা ভাই নিবেন।
মিনিমাম 300 টাকা ভাই, দ্বিগুণের বেশি লাভ দেন ভাই।
জি, এই যে এখানে আছে গোল্ড প্লেটের নেকলেস, এখানে অনেক ডিজাইন আছে, 450 টাকা, 450 টাকা।
নেকলেস, এই দেখেন নেকলেস ভাই, এদিন গোল্ড ভাই 450,
এটা ভাই, এটা কিনতে গেলে মিনিমাম মনে করেন আপনার 800 1000 টাকা দিবেন।
800 টাকা লাগে। আর আপনি দিয়ে দিচ্ছেন 450 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, 500, 450 টাকা। জি জি, 450 টাকা।
দেখেন কালেকশন দেখেন আজকে বিয়ার রাখি
এই যে এখানে রাখি আছে দেখেন, আমাদের আইটেম তো দেখানো এত দেখানো সম্ভব না, তারপরে দেখাই। এই যে এখানে রাখি আছে, এই যে দেখেন, এটা হাতে পরে ভাই।
রাখি, ওয়াও, ওরে ভাই,
বললাম না যে বিয়া করি নাই ভাই, বিয়ার আগে যদি সরি বিয়া করছি কিন্তু বিয়ার আগে এটি দেখি নাই।
জি ভাই এটা দেখেন নি ভাই, দেখেন কালেকশন দেখেন, জাক্কাস ভাই, আপনার তো জাক্কাস মনে আছে, আপনার তো জাক্কাস মনে আছে।
না না ভাই, এই যে সেরকম ভাই, রাজা ঘরের রানী, হাম হিন্দুস্তানি। হ্যাঁ সেরকম ভাই, সেরকম আরো সুন্দর লাগবে।
আর রমণীরা বললে কি মনে হবে ভাই?
এই যে ভাই এখানে আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে।
আরো সুন্দর।
এই যে দেখেন একদম ব্রাইডাল সেট, এটা ব্রাইডাল সেট ভাই, যারা নিবেন তারা এই মুহূর্তে ফোন দিবেন, আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে আর অনেক নতুন নতুন।
ওয়াও, এটারে কি কি রে ভাই? ব্রাইডাল সেট। আর এগুলো তো ভাই গ্যারান্টি আছে। হ্যাঁ ভাই,
এগুলো সব গ্যারান্টি কার্ড সহ ভাই, গ্যারান্টি মুখে দিলে নিবেন না, কারণ মুখের গ্যারান্টিতে থাকে না।
কার্ড সহ দেবেন ভাই।
এই যে এটা আছে 2200 টাকা, ইন টোটাল সব 2200 টাকা, 2200 টাকা।
দেখেন মাত্র 2200 টাকা। দেখেন কালেকশন দেখেন,
এই যে 1850 টাকা, 1850।
চমৎকার কালেকশন তো ভাই এটা।
জি জি, এই যে এটা 1600 টাকা, 1600 টাকা।
1850, মাত্র 1600 টাকা।
এবং কি হাতের কাজ করা, আমি চ্যালেঞ্জ করে বললাম ভাই, ভাই আমাদের ইউজ পরিমাণ এখন মনে করেন কারিগর প্রচুর বাইরে গেছে, আর মালেরও কালেকশন প্রচুর।
ভাই এত কম দেওয়ার কারণ কি ভাই আপনাদের? প্রচুর বেড়ে গেছে, প্রচুর।
এই যে আমি এখনই মনে করেন অনেকটি মাল কার্টুন করছি, তিনটা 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 কার্টুন করছি ভাই।
ওরে ভাই এদিন পেটি পেটি কালেকশন ভাই, তিনটা
এগুলো সব এই যে ব্রাইডাল, এটা মাল্টি কালার।
মাল্টি কালার দেখেন 4200 টাকা।
জি, এটা মাত্র 4200 টাকা, 4200 টাকা। আর এটা একদম আকিক পাথর, এটা আপনি দুধে ভিজিয়ে রাখলেও দেখবেন দুধ শুকায় গেছে।
পাথর দেওয়া না ভাই এগুলো, হ্যাঁ শুকাই যাচ্ছে।
জি, এটা অরিজিনাল আকিক পাথর।
দেখেন আকিক পাথর দেখেন মাত্র 1800 টাকা ভাই, তো 5000 বিক্রি হবে ভাই খুচরা,
আর এখানে আছে এই যে 1850 টাকা, মাত্র 1850 টাকা ভাই। জি, খুচরা আপনি 5000 টাকা মানে কার থেকে কার নিতে পারে। এই যে দেখেন 4200 টাকায় পুরো সেটটা 4200 টাকা। অবাক করা কাণ্ড, অবাক অবাক।
মাত্র 4200 টাকা। অবাক দেখেন, অবাক।
এই যে দেখেন রূপার কোয়ালিটি চাইলে আমার কাছে সব কোয়ালিটি আছে ভাই, দেখ এত দেখান সম্ভব নয়।
এই যে দেখেন, এটা অনলাইনে ভাইরাল ভাই,
এই যে দেখেন, তারপরে একটু আমাদের একটু সময় দেন। এই যে দেখেন নথ আংটি সব সহ, সব সহ।
সব আছে ভাই।
এটা করলাম আপনার রূপার দোকানে ওজন হিসাবে বিক্রি করে, একের ভিতরে সব, এটা সব ইন টোটাল সব।
এই দেখেন একটার ভিতর, একের ভিতর সব, একের ভিতর সব এটা ভাই। আর এই চমৎকার কালেকশনটা কত দিয়ে দিচ্ছেন?
এটার দাম পড়বে আপনার 4300 টাকা, যান অফার 4300 টাকা।
আর ভাই মাত্র 1300 টাকায়।
এটা 4600 টাকা ছিল, 4300 টাকা একদম।
ভাইরাসকে মাথা খারাপ হয়েছে, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে সব।
এই যে এটা 1800 টাকা, এই যে সিলভার 1800 টাকা, ওই যে পিঙ্ক 1800, ওইটা 1400, ওই যে ওইটা, হ্যাঁ এটা 1400 টাকা।
1800 টাকা, 1800, 1800, 1400, ওই দিন 1400 টাকা, 1400।
এরকম এই যে লকেট আছে, এই যে পার্লের উপরে, এই যে পার্লের উপরে, এটা হলো 1600 টাকা, পুরো সেটটা 1600 টাকা।
মালের আছে 1600, পুরো সেট লকেট আছে
এই যে এখানে লকেট আছে, লকেট দেখেন, এই যে এটা 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
ভাই,
এই যে নেক্সটে দেখাবো সুন্দর সুন্দর রমণীদের জন্য একদম চোকার।
রবারের চকার।
একদম বলছি না যে আমার ভাবি এমন কালার করছে, এখন হুলুস তুরুস মনে করেন সব জায়গায় চলতেছে অনলাইনে।
জি ভাই, হুরুস তুরুস, উফ পুরে ভাই, সেই তো ভাই।
এই যে দেখেন রে ভাই, সেই রকম এটার দুলটা দেখলে অস্থির ভাই, রমণীদের জন্য সেই রকম দুল।
ওরে ভাই, ভাই এদের গেলেস মারতেছে ভাই পাথরে,
আবার গ্লেজ মানে একদম অরিজিনাল আকিক পাথর, বলছি না এটা আকিক পাথর।
আকিক পাথর, মাত্র 500 টাকা অফার ভাই।
মাত্র 500 টাকা, মাত্র 500 অফার, আজকের অফার যান। হ্যাঁ আজকে এক সপ্তাহের জন্য নিব 500 করে, এক সপ্তাহ পরে 700,
এই অফার কয়দিন থাকবে ভাই? এক সপ্তাহ। জি ভিউয়ার্স আপনারা জলদি জলদি নিয়ে নেন ভাই।
এক সপ্তাহ পরে 700। এই আরেকটা অফার আছে দেখাই,
দেখেন আর একটা অফার দেখেন, কালেকশন দেখেন আজকে, আজকে রমণীদের জন্য কি অফার নিয়ে আসছে আজকে দেখেন ভিউয়ার্সরা।
এই যে দেখেন, মাত্র 1050 টাকা, 1050 টাকা, 1050, 1050।
ওরে ভাই সেই তো ভাই, এটা 1050, মাত্র 1050 টাকা দিয়ে দেবেন।
এটার সাথে আপনি ওই চোকারটা পরলে সেরকম লাগবে ভাই, যেই কোনো পার্টিতে আপনি যেতে পারবেন।
সেরকম লাগবে ভাই পার্টি। হ্যাঁ ভাই, ভাই এদিকে কি ভাই, এদিকে
এখানে সব কালার ভাই, এগুলো হলো সব কালার। আপনি যে সব জি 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 সব, এই যে সব কালার, আপনি যে কোনো কালার বলবেন আমি দিতে পারবো।
একটা ভিডিও ভাই সব দেখানো যায়, আপনি দুই এক পিস দেখাই দেন ভাই, দিতে পারবে ভাই?
জি, এটার ভিতরে আপনার বড় চোকারও আছে, 100 পিস 1000 পিস দেওয়া যাবে ভাই।
ভাই কেউ যদি এখান থেকে যদি 100 পিস চাই ভাই দিতে পারবেন তো?
আমাদের তো অলরেডি 30-35 জন মনে করেন এখনো কাজ করতেছে, এখনো কাজ করতেছে।
দিতে পারবেন? কাজ করতেছে ভাই। দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন
আপনার আমি শোরুমে, আপনারা যখন আমি কারখানায় নিয়ে দেখাবো তখন বুঝবেন। এই যে দেখেন, পরে একটা ভিডিও করবো, লাইভ কারখানা দেখাবো।
লাইভ। জি ভাই,
এই যে দেখেন, এটা হলো বড়টা, এটা বড়টা, এই যে বড় 650, 650।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, 650,
যদি এরপরে এক সপ্তাহ পরে ফোন দেয়, এই অফার নাই, এক সপ্তাহ থাকবো, আজকে থেকে নিয়ে এক সপ্তাহ, এক সপ্তাহ পরে একদম 850 টাকা।
দাম বেড়ে যাবে পরে
এই যে আমি দেখাই দিই, এই যে আমি দেখাই দিই।
800 টাকা। ভিউয়ার্সদের বলছি তাড়াতাড়ি নিয়ে নেন আপনারা।
অনেক কাস্টমার মর্জি করে ভাই, কিন্তু মর্জি করলে হবে না, এক সপ্তাহ টাইম।
দেখেন কালেকশন দেখেন, আর কানায় কানায় ভরা শোরুম দেখেন,
এখানে অনেক আইটেম আছে।
আইটেম আছে দেখেন ভাই। এগুলো কি ভাই?
এই যে এগুলো চোকার, এই যে
জোকার, এবং চকার গুলো দেখেন, এই যে দেখেন, ওরে ভাই আপনার দেখেই তো ভাই পাগল হয়ে যাচ্ছে ভাই।
1200 টাকা, একদম পাইকারি ভাই, পাইকারি হোলসেল। যারা ব্যবসা করতে চান চালু চালু আমার কাছে আহেন, একদম ব্যবসা করবেন গরম, অল্প দিনে পুঁজি, অল্প দিনে দেখবেন পয়সা।
চলো চলো ভাই, সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে ভাই আপনাদের এখান থেকে?
আমাদের এখানে সর্বনিম্ন যদি 1.5 লাখ টাকার মাল নেয়, মাসেও মনে করেন 50,000 টাকা ইনকাম আছে, মাসে 50,000 টাকা।
ইনকাম করতে পারবে?
আমি বললাম আপনি যদি সিস্টেম দেখাই দিই, মাসে 50,000 টাকা ইনকাম করবেন।
জুয়েলারি ব্যবসা কিভাবে করতে আপনারা শিখাই দেবেন ভাই?
জি, এই যে দেখেন আমাদের কাছে সিলভারের উপরে, জি
দেখেন কালেকশন দেখেন, সিলভার, এই যে দেখেন একদম গর্জিয়াস দেখেন, মাত্র 1200 টাকা।
এই যে দেখেন 1200 টাকা, 1200 টাকা, মাত্র 1200 টাকা। কিনতে গেলে 2000 টাকা লাগবে।
এই পাথর দিয়ে কাজ করা মাত্র 1200 টাকা দিয়ে দিচ্ছেন।
এর ভিতরে এই ঝুমকাটা কিনতে লাগবে 500 টাকা।
ঝুমকা, এই দেখেন ভাই, এগুলো অনলাইন তো 500 টাকা বিক্রি একটা ঝুমকাই,
এই যে রমণীদের জন্য রমণী ঝুমকা, একদম ঝুমকাই। আর আমি পুরো সেট দিয়ে দেবো 1200 টাকা, পুরো সেট 1200 টাকা, 1200 টাকা।
পুরো সেটটা দিয়ে দিচ্ছেন 1200 টাকায়। দেখেন ভিউয়ার্স আজকে একদম ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে ভাই।
ভাই আমি অনলাইনের থেকে প্রচুর পরিমাণ ইউজ পেয়েছি।
সাড়া পাইছেন ভাই
এই যে আজকে 20টা অর্ডার পাইছি, 20টাই মেয়ে, 20টাই 20 জনের।
20টা? দেখেন দেখেন কালেকশন, ওকে ভাই, আপনার লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, এই যে আমাদের এখানে রুলি আছে, এই যে স্বর্ণের রুলি আছে।
ওরে ভাই, এদিকে রুলি আছে না ভাই? এই দেখেন রুলির কি পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি, এই রুলিটা হলো আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
আর এটা হলো আপনার 220 টাকা, 220 টাকা।
220 টাকা
এখানে এই যে দুল আছে, এই যে দুল আছে পুরা গোল্ডের মতন।
দুল, দেখেন গোল্ডের। ভাই দেখেন তো দুই একটা রুল দেখাই দেন তো।
এই যে এখানে আছে, এই যে রুলি,
এই দেখেন রুলি,
এটা সেম গোল্ড কপি।
এই যে দেখেন একদম গোল্ড।
এই যে দেখেন
এ ভাই এদিন গোল্ড
একদম গোল্ড, 220 টাকা।
মাত্র 220 টাকায়, 6 মাস।
কালার গ্যারান্টি 6 মাস, একদম কালার গ্যারান্টি, এটা গ্যারান্টি কার্ড সহ।
গেলেন এরে ভাই এদিন হারও আছে গোল্ড।
এই যে দেখেন একদম গোল্ড, একদম গোল্ড, একদম গোল্ড, 1650 টাকা, একদম পাইকারি ভাই, পাইকারি।
ভাই এগুলো কত করে? 1650 টাকা দিয়ে দেবেন তো ভাই?
সোনার দোকানে যায় দেখবেন যে এটা কত চায়, মিনিমাম 3200 টাকা।
পারবেন তো? জি ভাই, এগুলো তো 3200 3000 বিক্রি হবে।
জি, 3200 3000 টাকা।
দেখেন এই দেখেন এর ভিতর কত কালেকশন আছে, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিলে ভাইরা দেখা দেবেন ভাই, দেখা দেবেন।
ভাই আমাদের এখানে অনেক কালেকশন। হ্যাঁ ভাই, ভিডিও কল দিলে দেখা দিব।
এই দেখেন এভাবে দেখা দেবে ভিডিও কল দিলে।
জি জি
ভাই অর্ডার আছে?
ভাই, আমাদের আরো অর্ডার আছে, আজকে এই পর্যন্তই থাক, এরপরে আমার আবার আমাদের প্রচুর পরিমাণ অর্ডার আছে, আমরা সময় দিতে পারতেছি না।
জি ভাই, লাস্টে আপনার সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
যারা নিবেন তারা ভিডিও কল দিন।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
অ্যাড্রেস হলো আপনার Dhaka Chawkbazar City corporation market, 1 number গল্লি, 2য় নাম্বার দোকান, হানিফ বিরিয়ানির পাশে।
Chawkbazar. ওকে ভাই, আসসালামু আলাইকুম।